যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন নাইবা মনে রাখলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তারার পানে চেয়ে চেয়ে তখন নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গোলায়, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, তখন আমায় নাইবা মনে রাখলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। ফুলের বাগান ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসের, শ্যাওলা এসে ঘিরবে দিঘির দ্বার গোলায়, আমায় তখন নাইবা মনে রাখলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তারার পানে তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তখন এমনি করেই বাজবে বাঁশি এই নাটে, কাটবে দিন যেমন আজও দিন কাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি সেদিন উঠবে ভরি, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে।
একটা সময় এই পৃথিবীতে আমাদের লেনা দেনা সব পাট চুকে যাবে। কোনো লেনা দেনাই আর বাকি থাকবে না, কোনো বেচা কেনাই আর হাটে হবে না। অর্থাৎ জীবনের শেষ মুহূর্তে আমরা পৌঁছে যাব। সে দিনটাতে কি পৃথিবীতে কেউ একজন আমাদেরকে মনে রাখবে? মনে রাখার জন্য কিছু কর্ম করে যেতে হবে, যে কর্মটাতে আমি পৃথিবীতে না থাকলেও কেউ আমাকে একটাবার মনে করবে, একটু ভালোবেসে মনে করবে, ঘৃণার স্বরে নয়। নিজেকে সেভাবে প্রস্তুত করতে হবে যেন এ পৃথিবী ছেড়ে আমি চলে গেলেও আমার মায়া পৃথিবী থেকে চলে না যায়। এটা অনেক বড় একটা চাওয়া, অনেক বড় একটা পাওয়া। আমি তো চাই, আমি জানি না আপনি চান কি না। অনেকেই ভেবে থাকেন যে যেদিন পৃথিবী থেকে বিদায় নিব সব পাট চুকে যাবে, কিন্তু আমি চাই না সব পাট চুকে যাক। আমি চাই আমি যখন পৃথিবীতে থাকবো না, কেউ একজন আমার কথাটি স্মরণ করুক, আমার কথাটি ভেবে দু চোখের থেকে সে একটুখানি অশ্রু ঝরাক। এটা আমি খুব করে চাই। জানি না সৃষ্টিকর্তা ভাগ্যে কী রেখেছেন, এমন কাউকে পৃথিবীতে রেখে যেতে পারবো কি না, যেদিন আমি না থাকলেও আমার কথা ভেবে চোখ থেকে তার দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়বে। এটার জন্য না ভালোবাসা অর্জন করতে হয়। ভালোবাসা অর্জন করতে হলে কি করতে হয় জানেন? অনেক অনেক ভালোবাসা দিতে হয়। আমি তো মানুষকে অনেক ভালোবাসি এবং সবার জন্য আমি সবসময় চেষ্টা করি অফুরন্ত ভালোবাসা দিতে। জানি না কতটুকু ভালোবাসা আমি অর্জন করতে পেরেছি। এমন কোনো মানুষকে পৃথিবীর কোনো এক কোনায় আমার জন্য আছে যে আমার জন্য তার দু চোখ থেকে একটু অশ্রু গড়িয়ে পড়বে? এটা হলে তো আমি সৌভাগ্যবান। আমি কিন্তু আমার প্রিয় মানুষদের জন্য, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে অনেক আগে, আমি কিন্তু তাদের জন্য নিজের চোখ থেকে অশ্রু ঝরাই। আমার জীবনে প্রথম বিয়োগান্তক ঘটনা ছিল আমার দাদির মৃত্যু 2003 সালে। তখন আমি স্কুলে পড়ি, আমার দাদি মারা গেলেন। তো দাদিকে ভেবে আজও চোখ থেকে অশ্রু ঝরাই। অনেক ভালোবাসতাম, অনেক বেশি। তারপর 2005 সালে মারা গেলেন আমার ছোট কাকা। এই মানুষটাকে আমি ভীষণ রকমের মিস করি। কত যে স্নেহ ভালোবাসা দিয়ে আমাকে বড় করেছিলেন, এই মানুষটার জন্য আজও কাঁদি। তারপর ধারাবাহিকভাবে আমার পরিবার থেকে আমার আপনজনেরা, আমার প্রিয়জনেরা দিনে দিনে অনেকেই হারিয়ে গেলেন। সবচেয়ে বেশি যে মানুষটা আমাকে পৃথিবীতে এখনও কান্না করার জন্য রেখে গেছেন সে হচ্ছেন আমার বাবা। 2020 সালের 25শে জুন আমার বাবা মারা গিয়েছিলেন।
তার কথাটা আমি একটা মুহূর্তের জন্য ভুলতে পারি না। আমি ভুলতে চাই না। যতদিন আমি পৃথিবীতে বেঁচে আছি আমি আমার বাবাকে ভুলতে চাই না। এত বেশি ভালোবাসা আমি পেয়েছি এবং আমার বাবাকে আমি এত বেশি ভালোবেসেছি, তার জন্য আমার প্রতিনিয়ত চোখ থেকে অশ্রু ঝরে। সৃষ্টিকর্তা তাকে অনেক অনেক ভালো রাখুন। আমার নিজেরও একটা ফুটফুটে সন্তান আছে, মাশাআল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ অনেক চাওয়ার পর আল্লাহ আমাকে ফুটফুটে একটা পুত্র সন্তান দিয়েছেন। আমি তাকে সেভাবেই মানুষ করার চেষ্টা করছি। দোয়া করবেন যাতে আমি তাকে সেভাবেই মানুষ করে রেখে যেতে পারি। যখন পৃথিবীতে আমি কিংবা তার বাবা থাকবে না, সে যেন আমাদের জন্য তার চোখ থেকে অশ্রু ঝরায়, তার মন থেকে যাতে আমাদের জন্য দোয়া করে এবং ভালোবাসা রাখে। এটা হলে অনেক বড় একটা প্রাপ্তি হবে। আল্লাহ তাআলা আমার মাকে রেখেছেন, সুস্থ রেখেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার মা যেন আমাদের সাথে দীর্ঘদিন একসাথে থাকতে পারেন। তাহলেই জীবনের প্রাপ্তি, তাহলেই অনেক অনেক সবার জন্য ভালোবাসা কাজ করবে। আসলে পৃথিবীটা কি জানেন, গিভ অ্যান্ড টেক। আপনাকে কিছু পেতে হলে কিছু দিতে হবে, ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হবে, না হলে আপনি পাবেন না। আমি কিন্তু একেবারেই গান জানি না। অনেকেই জানি যে আমাকে খুব মনে মনে গালিগালাজ করবেন, তো এত বাজে গান কিভাবে করে সে দিল। এখন গান জানি না, কিন্তু গান পছন্দ করি, কি করব বলেন? তাই বেহায়ের মতো একটু গেয়ে নিলাম। একেবারেই গান জানি না, তবু একটু গাওয়ার ব্যর্থ চেষ্টা, একটা ব্যর্থ প্রয়াস আর কি। গান জানি না, কিন্তু গান ভীষণ ভালোবাসি। তো সকালে উঠে গানটা মনে পড়ছিল, তাই এটাকে রেকর্ড করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন একটা লাইক দিবেন এবং প্লিজ ফুল ভিডিওটা ওয়াচ করবেন। ভালো থাকেন।